ভয় দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, গাজ্জালি ভয় পেও না, তুমি গাজ্জালির একটা আমল আমি রবের কাছে বড় ভালো লেগেছিল, পছন্দ হয়েছিল। গাজ্জালি সাহস পাইলেন, এবার বলতেছেন, আল্লাহ গো, কি কোন আমল যে আমলটা তুমি রবের কাছে পছন্দ হয়েছিল? আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলিম ফিকিরে উকবা কর, পিছলি রাত মে উঠা কর, পেশে মাওলা সেজদা কর, কাহুলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্দর মজার মজার আলোচনা করতেছিলেন যে রব আল্লাহকে নিয়ে ভাই আঙ্গুর কাটা বানাইছে, খাওয়ায় কাটা, হাত পাও নাক জায়গাটা জায়গা কেটা দিছে ভাই? নাক যদি এনে না দিয়ে কানের জায়গা দিত ভালো যেত। যে রব আমাদেরকে এত কিছু দিলেন, ওই রবকে আপন করে পাওয়ার দরকার আছে না ভাই? আমরা এই পৃথিবীর মধ্যে আসার আগে এই দুনিয়ার মধ্যে একটা জাতি বসবাস করতো, জানেন কোন তো কি? জিন জাতি। আল্লাহ পাক বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদত বন্দেগী করার জন্য। আমাদের পূর্বে একটা জাতি পৃথিবীর মধ্যে বসবাস করেছেন, তার নাম কোন জাতি? সবাই কইেন আমার সাথে, মজা পাবো। ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহ মৃত্যুর পর স্বপ্নে দেখলেন, তার একজন মুরিদের সাগরেদ স্বপ্নে দেখলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বালাখানা দান করেছেন, এত সুন্দর জায়গা ওনাকে বসবাস করার সুযোগ করে দিয়েছেন। ইমাম গাজ্জালির মুরিদ জানতে চাইলেন, শায়েখ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোন এমন আমলটা পছন্দ করে আপনাকে এত সম্মান মর্যাদা দান করেছেন? কয়, শায়েখ, আল্লাহ আপনার কোন ইবাদত দেখে আপনার এত সম্মান দিল? ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলতেছেন, হে গাজ্জালি, আমি তোমাকে এত নাজ নিয়ামত দিয়েছিলাম ভাই, আম জাম কাঁঠাল লিচু কত কিছু নাই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক আমাদেরকে দিলেন, দেন নাই? আম দিলেন, কাঁঠাল দিলেন, সমুদ্রের মধ্যে কত সুস্বাদু মাছ লক্ষ্য করে দেখবেন কত কিছু রব দিলেন। রব বলতেছেন, হে গাজ্জালি, আমি তোমাকে এত নিয়ামত দিয়েছিলাম, তুমি আমি রবের জন্য কি করে আসলা? ইমাম গাজ্জালি বলতেছেন, প্রভু গো, আমি নামাজ পড়েছি, আল্লাহ আমি দুনিয়ার জমিনে তোমার জন্য নামাজ আদায় করেছি। আল্লাহ রব্বুল আলামিন নামাজের মধ্যে সমস্যাগুলি তুলে ধরলেন, দেখাইলেন যে তোমার নামাজের মধ্যে রিয়া রয়েছে, বিভিন্ন রকমের সমস্যা ধরলেন। গাজ্জালি হতাশ হয়ে গেলেন। হতাশ হয়ে যাওয়ার পর এবার রোজার কথা বললেন, রোজার মধ্যে সমস্যা ধরলেন। যত আমল গাজ্জালি রাখমাত্র রবের সামনে ধরতেছেন, সবগুলি আল্লাহ রব্বুল আলামিন আমলের মধ্যে খুব ধরায় দিতেছেন, সবের মধ্যে সমস্যা দেখাইতেছেন যে এই সমস্যা। গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি হতাশ হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, যেহেতু রব আমার সব আমলের মধ্যে সমস্যা ধরতেছেন, আজকে আমি গাজ্জালি নিশ্চিত জাহান্নাম ছাড়া গতি নাই। ভয় পেয়ে গেলেন। ভয় দেখে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, গাজ্জালি ভয় পেও না, তুমি গাজ্জালির একটা আমল আমি রবের কাছে বড় ভালো লেগেছিল, পছন্দ হয়েছিল। গাজ্জালি সাহস পাইলেন, এবার বলতেছেন, আল্লাহ গো, কি কোন আমল যে আমলটা তুমি রবের কাছে পছন্দ হয়েছিল? আল্লাহ পাক বলেন, গাজ্জালি তুমি একদিন কিতাব লিখতেছি না, আমার একটা ছোট্ট ক্ষুদ্র পানি মাছি, তুমি কিতাব লেখা অবস্থায় কলমের মাথার মধ্যে একটু কালি করেছিল, ওই কালি খাওয়ার জন্য, খাবার জন্য যখন একটা ছোট্ট ক্ষুদ্র পানি, ছোট্ট একটা প্রাণী মাছি আয়সা কলমের মধ্যে বসছিল, কালি খাইতেছিল, তুমি লেখা বন্ধ করে দিয়ে ওই মাছিটাকে কালি খাওয়ার সুযোগ করে দিয়েছিলা। আমি রব আল্লাহর কাছে তোমার এই আমলটা বড় ভালো লাগছিল, পছন্দ হয়েছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ছোট্ট একটা প্রাণী, আল্লাহ রব্বুল আলামিন গাজ্জালির এই আমলটা পছন্দ করলেন। বন্ধু আমার, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও, সঙ্গী হয়ে থাকো। বন্ধু আমার, বলতে চেয়েছিলাম, দেখেন আল্লাহ রব্বুল আলামিন উসিলার মাধ্যমে মাফ করে দেন। এই মাহফিলটা অনেক মানুষের জন্য উসিলা হয়ে যাবে। কি এমন নামাজ পড়ি, কি এমন আমল করি। বন্ধুরা আমার, রসুল একখানা হাদিস বলেছেন, লা ইয়ারহামাল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি হাসরের ময়দানে দয়া করবেন না, রহম করবেন না। বুখারী শরীফের মধ্যে আসছে একজন বেশ্যা মেয়ে মানুষ, বেশ্যা মেয়ে মানুষ আমরা সবাই বুঝি নাকি ভাই, বুঝছেন না? খারাপ মেয়ে মানুষ, বেশ্যা মেয়ে মানুষ একটা কূপের পাশ দিয়ে যাইতেছেন, যা দেখেন একটা কুকুর পানির পিপাসা ছটফট করতেছেন। কূপের পাশ যে ভিজা জায়গাগুলি আছে, ওই জায়গার মধ্যে কুকুর জিহ্বা দিয়া চাটে। এ দিয়ে তো কুকুরের তৃষ্ণা তো মেটে না। বেশ্যা মেয়ে মানুষ, তার অন্তরের মধ্যে দয়া হলো।